লম্বা বেটে, রোগা মোটা, কালো ফর্সা, এসবের বাইরেও একটা মানুষ থাকে, ভিতরের মানুষ। কজন তাকে জানতে চেষ্টা করে বলুন তো? খুব কাছের বন্ধুও কিন্তু সেই মানুষটার প্রকৃত স্বরূপ অনেক সময় জেনে উঠতে পারে না। কাছের বন্ধু বলতেও আমরা কিন্তু সংজ্ঞাটাকে ভুল করি। হয়তো অনেক দিন আপনার সাথে আছে, হয়তো অনেকটা সময় দিনের আপনি তার সঙ্গে কাটাচ্ছেন, হয়তো অনেক কিছু তার সঙ্গে শেয়ার করছেন, সেও কিন্তু আপনার কাছের বন্ধু নয়। কাছের বন্ধু তারাই যার সাথে হয়তো অনেক দিন আপনার দেখা হয় না, হয়তো মুখোমুখি অনেক বছর আপনাদের দেখা সাক্ষাৎ হওয়ার উপায় নেই, কিন্তু দূরে থেকেও সে আপনার প্রকৃত স্বরূপটা চিনে গেছে, বুঝে গেছে। হতেই পারে সেটা অন্য অনেকের থেকে আলাদা, কিন্তু সেটা যদি অন্যের ক্ষতিকারক না হয় তবে সেটুকুই সে থাকতে দেয়, রাখতে দেয়, সেভাবেই সে ভালোবাসে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা শুধুমাত্র মানুষের সাথে দেখা হলেই, এই তুই মোটা হয়ে গেছিস কেন, এই তুই রোগা হয়ে গেছিস, এই তুই আগের থেকে দেখতে খারাপ হয়ে গেছিস, এই তোর হাঁটাটা কিন্তু আর আগের মতো নেই, এসবেই পড়ে থাকি। একবারের জন্য ভাবি না, বা অনেক সময় হয়তো এমন কিছু ইয়ার্কি মারি যে ইয়ার্কিগুলো মেরে আমরা একাই আনন্দ পাচ্ছি, একাই হাসছি, সামনের মানুষটা হয়তো নিজেকে স্মার্ট দেখাতে হাসছে, কিন্তু সেই হাসিটার মধ্যে হয়তো দেখা যাচ্ছে কোথাও না কোথাও তার একটা বেদনা লুকিয়ে আছে। কারণ এটা কোনোভাবেই হতে পারে না কারোর দেহাকৃতি নিয়ে রোগা মোটা লম্বা ফর্সা, বা অনেক সময় তো অনেকের ধরুন আগে খুব সুন্দর ছিল। আমি এইরকম একজনকে চিনি যার এতটা লম্বা চুল ছিল যে চুলটা নিয়ে অন্যরা ঈর্ষা করতো। হ্যাঁ, মানে মহিলার কিন্তু অন্য, আমি জানি না, আমি খুঁজিনি, আমার পরিচিত সে, অন্য কোনো বৈশিষ্ট্য থাক বা না থাক, চুলটা একদম সত্যিই পায়ের গোছে লুটাতো। কোনো সময় অনেক বছর বাদে যখন দেখা হয়েছে, তার কোনো না কোনো রোগে, সুগার হতে পারে, তারপরে ধরুন মানে টাইফয়েডে অনেক সময় চুল পড়ে যায়, বা থাইরয়েডে, হ্যাঁ, চুলগুটটা অনেকটা কমে গেছে, মাথার মাঝখানটা অনেকটা পাতলা হয়ে এসেছে। এবার অনেক বছর পর পরে যখন ওই মহিলার সঙ্গে সবার দেখা হয়েছে কোনো একটা অনুষ্ঠানে, কেউ কিন্তু জিজ্ঞাসা করছে না যে তুই এই ক বছরে কেমন ছিলি, কেউই না। সবাই তার ওই একটা জায়গাতেই আঘাত করছে। সে তো জানে যে তার চুলটা চলে গেছে, এরকম তো নয় সে সেটা নিয়ে খুব খুশি হয়েছে। বা দেখবেন অনেক সময় আমরা একটা পরিবেশে সবাই মিলে আছি, কারোর হয়তো একটা খুব খারাপ দিক যেটা তা সে সাফার করছে আমরা জানি, এবার সবার মাঝে সেটা নিয়ে প্রশ্ন করবে, এই তোর ওটা শুনলাম, আচ্ছা আপনি কি ওর ওই সমস্যাটা মেটাতে কোনো সাহায্য করতে পারেন? পারবেন কি? তাহলে কেন সবার সামনে আমরা তাকে ওই কথাগুলো, আমরা তো নিজেকে বলি শিক্ষিত, শিক্ষিত বলি, তথাকথিত শিক্ষিত আমরা, আমাদের ডিগ্রিগুলো সার্টিফিকেটে আটকে থাকে, আর আমরা একই রকমভাবে অন্যের বিভিন্ন রকম দেহাকৃতি নিয়ে আমরা অন্যকে ব্যঙ্গ করে থাকি, ভাবি হয়তো খুব সচেতন। সকালবেলা আমি হেঁটে ফিরছি, একটা ভদ্রলোক, তিনি তখনও অবধি খৈনি ডলছেন, আমার সামনে একটা যুবক যাচ্ছে, তাকে বলছে, এই তুই তো আগে মোটা ছিলি, এখন আরও মোটা হয়ে গেছিস, বলতে বলতে খৈনি ডলছে। হুম, সেই ভদ্রলোককে কিন্তু আমি এই দুর্গা অষ্টমীর নবমীতেই পুরো পরিবারের, তার পরিবারের মাথা নিচু করে দিয়ে মণ্ডপে রীতিমতো পানাসক্ত অবস্থায় দেখেছি। পানা এতটাই পান করেছেন তিনি যে তার নিজেকে ঠিক রাখতে পারছেন না, লুটিয়ে লুটিয়ে পড়ছেন, পরিবার লজ্জা পাচ্ছে, কিন্তু তার তো সেটা বোঝার মতো ক্ষমতা নেই। আর আজকে সকালেও তিনি খৈনিই ডলছিলেন, কিন্তু তিনি অন্যের স্বাস্থ্য ব্যাপারে সচেতন হচ্ছেন। অবশ্যই ওই যুবকটির ব্যাপারে হয়তো তিনি সচেতন করার চেষ্টা করছেন যুবকটিকে, কিন্তু তিনি নিজেও তো নিজের জন্য রোগ ডেকে আনছে। আমি নিজে সচেতন নই, আমি নিজের নিজে আমার দেহাকৃতি পারফেক্ট নই, তাহলে আমার কি আর কোনো কাজ নেই সারাদিন? কে মোটা, কে রোগা, কে সরু, কে পাতলা, কার হাত মোটা, কার মাথা মোটা, এই নিয়েই পড়ে থাকছি।
নিজের মধ্যে মানুষের অনেক গুণ থাকে জানেন তো, সেগুলো খুঁজে বার করুন। প্রত্যেকটা মানুষ অনেক সমস্যা নিয়ে ব্যতিব্যস্ত থাকে, হয়তো ফেসবুকে যেগুলো সবসময় পোস্ট করছে, কয়েক কিছু মানুষ আছে ফেসবুকে ঘ্যান ঘ্যান করতে, কান্নাকাটি করতে পছন্দ করে না, ভালোটাই দেখায়, আনন্দগুলো দেখায়। তো তাদের সেগুলোকে সম্মান দিন, নিজেও ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। ধন্যবাদ।